এক গৃহবধূ, সাহিত্যপ্রেমী এক যুবক আর নিঃস্বার্থ এক স্বামী, এই তিনজনকে ঘিরে আবর্তিত হয় এক অদ্ভুত সম্পর্কের গল্প, যা অনুচ্চারিত থেকেও হৃদয়ের গভীরে এক গভীর রেখাপাত করে। চারুলতা রবীন্দ্রনাথের নষ্টনীড় অবলম্বনে সত্যজিৎ রায়ের অনবদ্য সৃষ্টি। সত্যজিৎ রায় পরিচালিত কালজয়ী চলচ্চিত্র চারুলতা আঠারোশো সত্তর সালের পটভূমিতে নির্মিত। ছবিটি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প নষ্টনীড় অবলম্বনে তৈরি হয়েছে। আজ আমরা এই অসাধারণ সৃষ্টির গভীরে ডুব দেব। চারুলতা মাধবী মুখোপাধ্যায় চারু তার স্বামী ভূপতির শৈলেন মুখোপাধ্যায় সঙ্গে থাকে। ভূপতি একজন রাজনীতি সচেতন পত্রিকা সম্পাদক। স্ত্রীকে ভালোবাসলেও সময়ের অভাবে চারুকে পর্যাপ্ত সঙ্গ দিতে পারেন না। এই একাকিত্ব ঘোচাতে চারু সাহিত্য চর্চা করে, সেলাই করে, এমনকি দূরবীন দিয়ে বাইরের পৃথিবীর দিকে তাকিয়ে সময় কাটায়। ভূপতি চারুর এই নিঃসঙ্গতা উপলব্ধি করে তার দাদা উমাপদকে তাদের পত্রিকার ম্যানেজার হিসেবে নিয়ে আসার সিদ্ধান্ত নেয়। তার ধারণা ছিল উমাপদের স্ত্রী মন্দাকিনীও সঙ্গে থাকলে চারুর একাকিত্ব কাটবে। চারু অবশ্য উমাপদকে বিশ্বাস করতে চায় না। তার মনে হয় ম্যানেজারের দায়িত্ব দেওয়ার জন্য সে মোটেই উপযুক্ত নয়। ভূপতি চারুকে আশ্বস্ত করে বলে যে সে উমাপদকে দিক নির্দেশনা দেবে এবং নিজের লোক হওয়ায় কোনো ক্ষতি হবে না। কিছুদিন পর উমাপদ চলে আসে। তার স্ত্রী মন্দাকিনী আসে বটে, কিন্তু তাদের দুজনের মানসিকতায় বিন্দুমাত্র মিল নেই। মন্দাকিনী একজন সাধারণ গৃহিণী, চারুর সাহিত্য বা রুচির সঙ্গে তার বিন্দুমাত্র সাযুজ্য নেই। একদিন তাদের বাড়িতে আসে অমল, সৌমিত্র চট্টোপাধ্যায় ভূপতির পিস্তুত ভাই। মেশে পড়াশোনা শেষ করে নিজের মতো কিছু করতে চায় অমল। ভূপতি তাকে তার ইংরেজি পত্রিকায় কাজ করতে বলে, কিন্তু অমল তাতে রাজি হয় না। রাজনীতি নিয়েও তার বিশেষ আগ্রহ নেই, বরং সে মনে করে এগুলি মানুষকে জেলে পড়ায়। এদিকে ভূপতির পত্রিকার অবস্থাও ভালো চলছিল না। উমাপদ উদাসীনভাবে বসে থাকে, কারণ ভূপতি নিজেই ভালো করে জানে কি কারণে এই অবস্থা। তাই সে এক কথার চাবি উমাপদের হাতে তুলে দেয়, কারণ পত্রিকা চালাতে গেলে নাকি আশেপাশের লোকজনকে খুশি রাখতে হয়, আর উমাপদ তো তার শালা। চারু দেখে যে অমল সাহিত্যে আগ্রহী, প্রাণবন্ত এবং তার সমবয়সী। অচিরেই অমল চারুলতার জীবনে এক বন্ধুর মতো হয়ে ওঠে। একদিন রাতে কাজ করতে করতে ভূপতি অমলকে বলে যে সাহিত্য কাল্পনিক হলেও রাজনীতি বাস্তব এবং তা মানুষকে বাস্তবিক করে তোলে। তার মতে সাহিত্য পড়ে শুধু সময় নষ্ট হয়। ভূপতি উদাহরণ হিসেবে তার বন্ধু মধুসূদনের কথা বলে যে সাহিত্যের পেছনে পড়ে দেশান্তরী হয়েছে। অমল অবশ্য সাহিত্যের শক্তিতে বিশ্বাসী। তার মতে সাহিত্য আরও বেশি শক্তিশালী এবং যে সাহিত্য বুঝতে পারে সে সাহিত্যের প্রেমে পড়ে যায়। ভূপতি এ কথায় স্বীকার করে যে শক্তিরও কিছুটা প্রয়োজন হয়, তবে একটি কথা সে প্রায়ই বলতে চায় কিন্তু বলতে পারে না। ভূপতি বলে যে চারুর মধ্যে একটি বিশেষ প্রতিভা আছে। সে দেখেছে যে চারু বাংলা সাহিত্যের সমস্ত পত্রিকা নিয়মিত পড়ে।
ভূপতি যখন বাইরে ছিল তখন চারু তাকে যে চিঠিগুলি লিখত সেগুলির লেখার ভাষা দেখে তার মনে হয়েছিল যে চারুর মধ্যে সত্যিই কিছু ব্যাপার আছে। ভূপতি তাকে সময় দিতে বা সঠিকভাবে পরিচালিত করতে পারে না, তাই অমলকে অনুরোধ করে সে চারুর মধ্যে লুকিয়ে থাকা প্রতিভা খুঁজে বের করতে, তা সাহিত্য হোক বা রাজনীতি। অমল তার দাদাকে হ্যাঁ বলে বটে, কিন্তু তার মন থেকে সে রাজি ছিল না। সে নিজের লেখালেখিতে এতটাই ব্যস্ত যে চারুকে আলাদা করে সময় দেওয়া তার পক্ষে কঠিন মনে হয়। ভূপতি বারবার অমলকে বলে দেয় যে এই কথাগুলি যেন চারুকে বলা না হয় বা সে যেন বুঝতেও না পারে। এরপর অমল সময় করে তার বৌঠানের কাছে এসে বসে। সেখানে উমাপদের স্ত্রী মন্দাকিনীও উপস্থিত থাকে। মন্দাকিনী একদমই সাধারণ গৃহিণী, তার এসব বিষয়ে কোনো আগ্রহ নেই। অমল চারুকে দর্শন ও উপমাধর্মী সাহিত্য দিয়ে বোঝানোর চেষ্টা করে। মন্দাকিনী অবশ্য এসবের মধ্যে কোনো আগ্রহ দেখায় না, বরং ঘুমিয়ে পড়ে। এরপর অমল আর চারু একটি মাদুর নিয়ে বাগানে চলে আসে। মাদুরে অমল শুয়ে শুয়ে নিজের মতো করে গুনগুন করে আর চারু দোলনায় দোল খেতে খেতে গান গাইতে শুরু করে। তারা প্রায়শই বাগানে এসে নিরিবিলিতে সাহিত্য ও গান নিয়ে চর্চা করত। একদিন চারু অমলকে একটি নকশা করা খাতা দেয় এবং বলে যে এর মধ্যে যা কবিতা লেখা হবে তা শুধু তাদের দুজনের মধ্যেই থাকবে। এই খাতার কবিতা প্রকাশ করা যাবে না বা অন্য কোথাও ছাড়া যাবে না। অমল যখন কবিতা লিখছিল তখন চারু দূরবীন দিয়ে তাকে দেখতে থাকে। হঠাৎ সে থমকে যায়, ভাবতে থাকে তার মধ্যে যে অনুভূতির জন্ম হচ্ছে তা কি আসলেই ঠিক। সে নিজেকে সামলে নেয়। এরপর অমল মহাভারতের অভিমন্যুকে নিয়ে একটি কবিতা বলে শোনায়। অন্যদিকে জানালা দিয়ে মন্দাকিনীও তাদের কবিতা শুনতে থাকে। কবিতার সঙ্গে সঙ্গে মন্দাকিনীও অমলের প্রতি আগ্রহী হতে শুরু করে। অমলের কবিতাগুলোকে পুরনো বলে উড়িয়ে দেয় চারু। অমলও পাল্টা চ্যালেঞ্জ জানায়, আচ্ছা বৌঠান, তুমিও বরং কবিতা লিখতে শুরু করো, আমাকেও শোনাও। চারু রাজি না হলে অমল তাকে তার গ্রাম, গ্রামের মেলা আর ছোটবেলার স্মৃতি নিয়ে লেখার জন্য জোর করে। চারু বারবার অপারগতা প্রকাশ করলেও অমল নাছোড়বান্দা, তোমাকে পারতেই হবে, নইলে দাদা ভাববে আমি তোমায় কিছু শেখাতে পারিনি। অমলের এই কথায় চারু খানিকটা অভিমান করে ঘর বন্ধ করে দেয়। চারু দরজা না খোলায় অমল মন্দাকিনী বৌঠানের সাথে গল্প করতে বসে। অমল মন্দাকিনীকে জিজ্ঞেস করে, আচ্ছা বৌঠান, আমার কবিতা কোন পত্রিকায় ছাপা চাই? মন্দাকিনী বলে, আমি কি ওসবের নাম জানি? তখন অমল বলে, এমনি একটা নাম বলে দাও তো, যেমন পদ্ম না বিশ্ববন্ধু। মন্দাকিনী পদ্ম বলে। অমলকে ডেকে বলে, তোর জন্য একটা ভালো সম্বন্ধ দেখেছি, মেয়ে দেখতেও ভালো, পড়াশোনায় ভালো আর বর্ধমানের উকিলের মেয়ে, তুই রাজি কিনা বল। আবার ওর যথেষ্ট ইচ্ছা আছে। অমল বলে, তুমি আমায় কিছুই বোঝো না, যে আমার লেখা বোঝে না সে আমাকেও বোঝে না। তখন চারু বলে, আমার তোমাকে বোঝার দরকার নেই, তুমি বুঝতেও পারবে না। এই নিয়ে তারা নিজেদের মধ্যেই ঝামেলা শুরু করে দেয়। ভূপতি দুজনকে সামাল দেয় এবং অমলকে বলে, কথাটাই তোকে বলা হয়নি, বিয়ের পর ওরা জামাইকে বিলেত পাঠাবে। অমল ভূপতিকে বলে, না দাদা, আমি যাব, আর তোমার এই বিয়ের সিদ্ধান্তটা আমি তোমায় এক মাস পরে জানাব। ভূপতি চারুকে অমলকে বোঝাতে বললে চারু বলে যে এক মাস পর অমল নিজেই সব জানাবে।
রাতে উমাপদ মন্দাকে ডেকে একটি মিথ্যা বলার পরিকল্পনা করে। মন্দা এতে কিছুটা চিন্তিত হয়। চারু অমল ওপর থেকে রাগ ভুলে যায়, কারণ অমল বিদেশ যাবে না শুনে সে খুশি হয়েছিল। তারা আবার স্বাভাবিকভাবে মিশতে শুরু করে। অপ্র এরপর অমলের কাছে একটি চিঠি আসে, তার কবিতা পদ্মপত্রিকায় প্রকাশিত হয়েছে। সে মন্দা বৌঠানকে খবরটা জানাতে যায়। মন্দা বলে, আমি বলেছিলাম না তোমার কবিতা ছাপা হবে। অমল যখন চারুকে খবরটা জানাতে আসে, চারু দরজা বন্ধ করে দেয়। অনেক ডাকাডাকি করেও চারু দরজা খোলে না, কারণ চারু অমলকে বলেছিল তার দেওয়া খাতায় লেখা কবিতা যেন কোথাও প্রকাশিত না হয়, কিন্তু অমল তা ছাপিয়ে দিয়েছে। চারু এতে এতটাই অভিমানী ও কষ্ট পায় যে সে কেঁদে ফেলে। কিছুক্ষণ পর ভূপতি যখন দরজা ধাক্কা দেয়, চারু ভাবে হয়তো অমল ধাক্কা মারছে। তখন চারু বলে, ধাক্কা দিও না, কিন্তু বলছি। ভূপতি বলে, চারু তোমার কি হয়েছে? চারু ভীষণ লজ্জা পেয়ে যায় আর চোখ মুছে নিজেকে সামলে দরজা খুলে দেয় আর বলে যে একটি আরশোলা মারছিল। এরপর ভূপতি কাজ মিটিয়ে সেখান থেকে চলে যায়। এরপর অমল আসে। অমল এসে চারুকে জিজ্ঞেস করে, বৌঠান, ওই লেখাগুলো আমার ওই খাতাটি পড়ে থাকুক, সেটা কি তুমি চাও? এ কিন্তু তোমার নিশ্চিত অন্যায়। চারু বলে, হ্যাঁ নিশ্চয়ই। অমল বলে, একটা নতুন লেখকের নতুন লেখা ছাপ হবে, এটাই তো সম্মানের, এই সম্মানটা নিশ্চয়ই তুমি আমায় দেবে। চারু বলে, হ্যাঁ নিশ্চয়ই। এরপর চারু অভিমান করে সে নিজেও লেখার শুরু করে। প্রথম দিকে সে পারছিল না কি নিয়ে লিখবে, কিন্তু সে হাল ছাড়ে না। সে একটা সময় ছেলেবেলার প্রতিচ্ছবিকেই কবিতার আকারে লিখে ফেলে। সেই কবিতা পদ্ম থেকেও বড় পত্রিকা বিশ্ববন্ধুতে প্রকাশিত হয়। কিছুদিনের মধ্যেই সেটা প্রকাশ পায়। পত্রিকাটা নিয়ে চারু অমলের মাথায় মারে আর বলে, দেখো দেখো। অমল অবাক হয়ে বলে, বৌঠান, তুমি কবিতা লিখেছ, বিশ্ববন্ধু পত্রিকায় ছাপা হয়েছে। আরে বৌঠান, তুমি তো বিশেষ কিছু লিখে ফেলেছ। চারু মনে মনে বলতে থাকে, আমি তোমার মন্দাকিনী বৌঠানের মতো নয় যে কবিতাটাকে ছাপতেই হবে, কবিতাকে ছাপা না হলেও হবে। আমি তো শুধু অভিমান করে কবিতা লিখে কবিতা ছাপিয়েছি। চারু তার হাতের নকশা করা একটা জুতো এনে অমলকে দেয় আর পত্রিকাটিকে ছুঁড়ে ফেলে দেয়। অমল বলে, এ কি করছ বৌঠান? তুমি জানো তোমার প্রথম লেখায় এই পত্রিকায় প্রকাশ হওয়া মানে অনেক কিছু লিখে ফেলেছ। অমল বলে, সে কল্পনাও করতে পারেনি চারু এত সুন্দর লিখতে পারবে। সে চারুকে সাহায্য করতে চায়। চারু ফট করে কেঁদে ফেলে আর অমলকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, আমি আর কখনো লিখব না, আমাকে তুমি লিখতে বলো না। অমলও ব্যাপারটাতে ভেবাচাকা হয়ে যায়। চারু যেন চমক ভেঙে উঠে বলে, হ্যাঁ সত্যি তো। আসলে চারু কতটা আবেগী হয়ে গিয়েছিল যে সে সংজ্ঞা ও সম্পর্ক হারিয়ে অমলকে জড়িয়ে ধরেছিল। লেখা প্রকাশ করাতে বিন্দুমাত্র ইচ্ছা তার ছিল না। সে শুধু অভিমান করেই এই কাজটা করেছে, লিখেছে আর ছাপিয়ে হল। অমল অবাক হয়ে যায়, কারণ অমরও এতদিন বৌঠানকে কেবল বৌঠানের চোখেই দেখে এসেছিল, কিন্তু বৌঠানের চোখে সে নিজের জন্য অন্যরকম এক অনুভূতি উপলব্ধি করতে পারে।
ইংরেজ সংসদীয় নির্বাচনে লিবারেলদের জয় উদযাপনের জন্য ভূপতি যে পার্টির আয়োজন করে, সেই পার্টি চলার সময় ভূপতির বন্ধু নিশিকান্ত চারুর গল্প প্রকাশের উদযাপনের জন্য একটি ঘোষণা দেয়, যা ভূপতিকে বিব্রত ও বিভ্রান্ত করে তোলে। এই ব্যাপারে চারু কখনও ভূপতিকে জানায়নি, কিন্তু ভূপতি সবার সামনে ব্যাপারটা সামলে নেয়। কালীন উমাপদ চুপি চুপি পালিয়ে যায়। সে ভূপতির সিন্দুক থেকে টাকা নেয় এবং চারুকে জানায় যে মন্দার বাবা অসুস্থ। এই অজুহাতে সে মন্দাকে নিয়ে পালিয়ে যায়। উমাপদ শুধু ভূপতির টাকা চুরি করেনি, ভূপতির নামে একটি বড়সড় জালিয়াতি করে বিশাল অঙ্কের ঋণও নিয়েছে। নথিপত্র দেখার পর ভূপতি বুঝতে পারে যে উমাপদ তার কাছ থেকে টাকা চুরি করেছে। ভেঙে পড়ে সে অমলকে বলে যে সে পত্রিকাটি বন্ধ করার পরিকল্পনা করছে। এর কারণ আর্থিক নয়, বরং মানবজাতির ওপর থেকে তার বিশ্বাস উঠে গেছে। ঘটনায় ভূপতি এতটাই ভেঙে পড়েছে যে সে অমলকে বলে, মানুষকে বিশ্বাস করা, ভালোবাসা, এগুলো কি সব ভুল? যদি কাছের মানুষই বিশ্বাস রাখতে না পারে, তবে মানুষ একে অপরের সাথে মিলেমিশে বাঁচবে কি করে, বসবাস করবে কি করে? ভূপতি উমাপদকে উদ্দেশ্য করে যে কথাগুলো বলছিল অমল তা জানে, আর এই কথাগুলো যেন অমলের নিজের গায়েই এসে বিঁধে যায়, কারণ কোথাও গিয়ে অমল আর চারুর সম্পর্কও একই রকম জটিলতার দিকে মোড় নিচ্ছিল। চারুর প্রতি তার ক্রমবর্ধমান অনুভূতির জন্য নিজেকে দোষী মনে করে অমল তার জিনিসপত্র গুছিয়ে চলে যায়। সে চারুর তৈরি করা জুতো জোড়া এবং একটি চিরকুট রেখে যায়, যেখানে সে জানায় যে একটি চাকরির সুযোগের কথা শুনেছে এবং চারুকে লেখা চালিয়ে যেতে উৎসাহিত করে। সকালে ভূপতি যখন অমলের চিঠিটা পেল, সে চারুর কাছে এসে বলল, দেখো ভাইয়ের কাণ্ড, চিঠি লিখে চলে গেছে। শুনে চারু যেন বিশ্বাসই করতে পারছিল না। সে দৌড়ে অমলের ঘরে এসে দেখে সত্যিই সে চলে গেছে। আরও দেখে তার হাতে নকশা করা জুতোগুলোও রেখে গেছে। ভূপতি তখন বলল, ভাই আমার ম্যাচিওর হয়েছে, ঠিক বুঝতে পেরেছে সে দাদার ঘাড়ে বসে খেতে চায় না, নিজে যখন কিছু করতে চাইছে ভালোই তো, কিন্তু এখনও তার ছোট ছেলেমানুষই গেল না, সে কোথায় গেছে সেটাও তো বলে গেল না। চারু তখন রাগ দেখিয়ে বলে, হয়তো দেখো সে বর্ধমানের মেয়েটার কাছে গেছে। এরপরই চারুকে নিয়ে ভূপতি সমুদ্রের দিকে বেড়াতে যায়। সেখানে চারু ভূপতিকে তার পত্রিকা প্রকাশ চালিয়ে যাওয়ার পরামর্শ দেয়, তবে এর পরিধি আরও বিস্তৃত করার কথা বলে। সে জানায় ভূপতি ও নিশিকান্ত রাজনীতি এবং সাংস্কৃতিক বিষয়গুলো পরিচালনা করবে। উত্তেজিত হয়ে তারা দ্রুত বাড়ি ফিরে যায়, যেখানে তারা অমলের একটি চিঠি পায়। অমল মাদ্রাজ থেকে লিখেছে যে সে এক বন্ধুর সাথে থাকছে এবং ভূপতির প্রস্তাবটি গ্রহণ করবে। ভূপতি নিশিকান্তের সাথে কথা বলতে চলে যায়, কিন্তু আবহাওয়া খারাপ হওয়ায় সে দরজা থেকে বের হতে পারে না, তাই সে ফিরে আসে। চারুকে অমলের নাম ধরে কাঁদতে দেখে ভূপতি স্তম্ভিত হয়ে যায়। সে লুকিয়ে চলে যেতে চায়, কিন্তু চারু তার পায়ের আওয়াজ শুনতে পায়। নিজের গাড়ি চারু তখন বুঝতে পারে যে তার স্বামী তাকে ওই রকম অবস্থায় দেখে ফেলেছে। প্রথমে তার আত্মসম্মানে লাগে, তারপর ভাবে সবই তো দেখেই ফেলেছে, আর এখন লুকিয়ে কি হবে।
যা বোঝার তা তো বোঝাই হয়ে গেছে। এদিকে ভূপতি গাড়ি চালিয়ে যেতে যেতে মুখ চেপে কাঁদতে থাকে, কারণ তার স্ত্রীও তার কাছে প্রিয়, তার ভাইও তার কাছে প্রিয়, দুজনেই তাকে ঠকাল। উমাপদ খারাপ লোক, কিন্তু এরা তো খারাপ লোক নয়। এই বিশ্বাসভঙ্গের কারণে ভূপতির কষ্টটা দ্বিগুণ হয়ে যায়। এদিকে চারু যখন অমলের চিঠির শেষ অংশটুকু পড়ে, যেখানে অমল লিখেছে সে বিয়ে করতে চায়, তখন বর্তমান পরিস্থিতি দেখে সে নিজেই থমকে যায়। এরপর রাতের বেলায় যখন ভূপতি বাড়ি আসে, চারু দরজা খোলে। ভূপতি কিছুই বলে না। এরপর চারু ভালোবাসায় সিক্ত হয়ে তার স্বামীর দিকে হাত বাড়িয়ে দেয়। ভূপতিও হাত বাড়িয়ে দেয়, যা দেখে মনে হয় ভূপতি যেন তাকে ক্ষমা করে দিয়েছে, সব মানিয়ে নিয়েছে। এখানেই সিনেমাটি শেষ হয়ে যায়। চারুলতা এক শাশ্বত অনুভব। আজও অনেক চারুলতা আছে যারা হয়তো তাদের কণ্ঠস্বর খুঁজে পায় না, ভালোবাসা বুঝলেও তা প্রকাশ করতে পারে না। সত্যজিৎ রায়ের চারুলতা তাই শুধু একটা সিনেমা নয়, এটি এক গভীর অনুভব। আপনি যদি এই সিনেমাটি এখনও না দেখে থাকেন, তবে আজই দেখে ফেলুন। ভালো লাগলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।